এক সাদাসিধে নারী ও পুরুষ বিয়ে করে সংসার শুরু করলো। বিয়ের প্রথম বছর দারুণ কেটে গেল। দুজনের কেউই টের পেল না দিন, মাস, বছর কখন কিভাবে চলে গেছে। এভাবে দ্বিতীয় বছরও পার হলো। তবে ছেলেটার বুদ্ধি বেশি হওয়ায় সে মাঝে মাঝে টের পেল দিন পেরোনোর দিন। একদিন দুজনে খেতে বসছে। স্ত্রী রান্না করছে স্বামীর প্রিয় আইটেম। স্বামী নীরবে খেয়ে যাচ্ছে, হু হা কিছু বলছে না। স্ত্রী জিজ্ঞেস করলো, কি গো, ডাল খেতে কেমন হয়েছে বলছো না যে? ভালো হয়েছে, তবে। কি তবে? লবণ কম হয়েছে? না, লবণ ঠিক আছে, আমার মায়ের মতো রান্না হয়নি। তাই কি কখনো হয়? তুমি যখন আমায় কাছে ডেকে আদর করো, সেই আদর তো আমার বাবার আদরের মতো লাগে না। আস্তাক ফিরুল্লাহ, কি কয় সব? স্বামী কি বাবা নাকি যে স্বামীর আদর বাবার আদরের মতো হবে? স্বামী বাবা না, তাহলে স্ত্রী কি মা নাকি যে স্ত্রীর রান্না মায়ের রান্নার মতো হবে? 10 বছর পেরিয়ে গেছে। স্বামী স্ত্রী দুজনেই টের পেয়েছে কত দিনে কত মাসে 10 বছর পেরিয়েছে। খাওয়ার টেবিলে কেউ আর আগের মতো রান্নার স্বাদ গুণ বিচার করে না। একদিন খেতে বসে স্বামী মুখ খুলল, দিনা ভাবির চিকেন কোরমাটা কিন্তু দারুণ হয় খেতে। তুমি একদিন দিনা ভাবির কাছ থেকে জেনে নিও চিকেন কোরমার রেসিপি। তা জেনে নেব, কিন্তু ভাই তো বলল অন্য কথা। সেদিন আমি হেঁটে ফিরছিলাম, দেখি ভাই উদাস দৃষ্টি মেলে আকাশের দিকে তাকিয়ে আছে। পাশ দিয়ে যাওয়ার সময় আমি হ্যালো দিতেই ভাই এমনভাবে চমকানোর ভঙ্গি করলো যে আমার বুঝতে বাকি রইল না উনি আমার ডাক শোনার জন্যই আকাশের দিকে তাকিয়ে ভাব নিচ্ছিলেন। এসব কি বলছো? মিন্টু ভাই কেন ঘরে সুন্দরী বউ রেখে অন্যের বউয়ের ডাক শুনতে চাইবে? ওই যে তোমার মতো স্বভাব, রসুনের কোয়ার তো একটাই গোড়া থাকে। দিনা ভাবি আমার সামনে দাঁড়িয়ে থেকে চিকেন কোরমা রান্না শিখলো আমার কাছ থেকে, আর এখন তুমি আমাকে বলছো দিনা ভাবির কাছে চিকেন কোরমার রেসিপি শিখে নিতে। স্ত্রীর কথা শুনে স্বামী চোখ গোল গোল করে ফেলছে। স্ত্রী বলল, কথা শেষ হয়নি আমার। ভাই আমাকে গনি মিয়ার চায়ের দোকানে নিয়ে বসালো। চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, ভাবি, দুলাল ভাইকে দেখে বড্ড হিংসে হয়, আপনার মতো রূপে গুণে অনন্যা এক বউ পেয়েছে। আমি বললাম, কেন, আপনি বা কম কিসে?
আমার বর তো দিনা ভাবির প্রশংসায় পঞ্চমুখ। ভাই তখন বলল, না ইয়ে মানে দিনার সব ভালো, কিন্তু রান্নায় আপনার ধারে কাছেও যায় না, আর বুদ্ধিতেও কাঁচা। আপনার মতো বুদ্ধিমতী হলে দিনাকে কাঁধে চড়িয়ে সারা পৃথিবী ঘুরিয়ে দেখাতাম আর বলতাম, এই হচ্ছে আমার বউ, পৃথিবীর সেরা বউ। স্ত্রীর কথা শুনে স্বামীর গলায় ভাত আটকে গেল। বিষম খেয়ে কাশতে কাশতে চোখ বড় হয়ে গেছে। স্ত্রী তাই দেখে মিটিমিটি হাসছে। কি বুঝতে পারলেন কথাগুলো শুনে?